আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সম্প্রতি ভারত বাংলাদেশের কিছু টিভি চ্যানেল ও ইউটিউব কন্টেন্ট ব্যান করেছে। এটার আসল কারণ কি, চলুন জেনে আসি। ২০২৫ সালের মে মাসে হঠাৎ করে ভারত সরকার ৬টি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউব চ্যানেল সম্প্রচার ভারতে নিষিদ্ধ করে। চ্যানেলগুলো হচ্ছে যমুনা টেলিভিশন, ৭১ টিভি, সময় TV, Bangla vision, Mohona TV, DBC news. YouTube জানায়, ভারতের তথ্য প্রযুক্তি আইন ৬৯এ ধারা অনুযায়ী এই ব্যান করা হয়েছে, যা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলা বজায় রাখার স্বার্থে ব্যবহৃত হয়। চলুন আসল কারণ হিসেবে কিছু বিশেষজ্ঞদের মত জেনে আসি। আসল কারণ হচ্ছে, অনেক বিশেষজ্ঞ ও সাধারণ মানুষ মনে করছেন মূল কারণ আসলে এই নয়। বাংলাদেশের কিছু মিডিয়া ভারতের অভ্যন্তরীণ অনেক স্পর্শকাতর বিষয় নিয়ে প্রতিবেদন করেছে, যেমন মণিপুরের জাতিগত দাঙ্গা, মুসলিম জনগণের ওপর নির্যাতন, বিজেপি সরকারের বিতর্কিত সিদ্ধান্ত, নির্বাচনের অনিয়ম, তথ্য গোপন করা ও গণমাধ্যম দমন। এই খবরগুলো ভারতের অনেক নাগরিক ইউটিউবের মাধ্যমে দেখছিলেন, ফলে সরকারের ভাবমূর্তি বিঘ্ন হচ্ছিল এবং দেশ জুড়ে প্রশ্ন উঠছিল। ভারতের সরকার বরাবরই এই ধরনের তথ্য নিয়ন্ত্রণ করতে চায়। অতীতে পাকিস্তানের ইউটিউব চ্যানেল ও মিডিয়া কন্টেন্ট তারা এভাবেই ব্যান করেছে। কেন সরকার তথ্য গোপন রাখে? বিশ্বের যে কোনো ক্ষমতাসীন সরকারই চায় না যে দেশের অস্বস্তিকর বা সরকার বিরোধী খবর মানুষ জানুক, কারণ জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হয়, আন্দোলন ও প্রতিবাদের ঝুঁকি বাড়ে, ভোটের সময় প্রচারণা ব্যাহত হয়, আন্তর্জাতিক মহলে বদনাম হয়। ভারতও এর ব্যতিক্রম নয়। শুধু ভারতের অভ্যন্তরীণ মিডিয়া নয়, বিদেশি মিডিয়া যেগুলো ভারতের নেতিবাচক খবর প্রকাশ করে তারাও বাদ যায় না। বাংলাদেশের ভূমিকা। বাংলাদেশের সরকার এ নিয়ে ইউটিউব এবং ভারতের কাছে ব্যাখ্যা চেয়েছে। তারা জানিয়েছে, বিষয়টির গ্রহণযোগ্য ব্যাখ্যা না পেলে বাংলাদেশও পাল্টা পদক্ষেপ নিতে পারে। মিডিয়ার ভূমিকা। প্রকৃতপক্ষে গণমাধ্যম হচ্ছে সাধারণ মানুষের চোখ ও কান। এখন মিডিয়া সত্য কথা বলে, তখন অনেকেই বিরক্ত হয়। বাংলাদেশের কিছু টিভি চ্যানেল বরাবরই সাহসিকতার সাথে প্রতিবেদন করে আসছে, আর এটি ভারতের মতো বড় দেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। উপসংহার হিসাবে বলতে পারি, এ ঘটনা আসলে শুধু টিভি চ্যানেল বা ইউটিউব ব্যানের বিষয় নয়, এটা তথ্য নিয়ন্ত্রণ আর শক্তির অপব্যবহারের বড় একটা নজির। যত বেশি মানুষ সচেতন হবে, তত এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠবে। এটাই আসলে ভারতের মূল লক্ষ্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।